স্কুলের পাশে বিদ্যুতের তার ঝুলে রয়েছে, সেখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। গ্রামের মানুষজন মন্ত্রীকে কাছে পেয়ে বিষয়টি জানাতেই মন্ত্রী উদয়ন গুহ তিনি সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের সঙ্গে টেলিফোনে কথা বলেন। পরে মন্ত্রী বলেন, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক কথা দিয়েছেন অতি সত্বর সেই সমস্যার সমাধান করার জন্য ব্যবস্থা নেবেন। এদিন মন্ত্রী উদয়ন গুহ দিনহাটা দুই ব্লকের বামনহাট এক গ্রাম পঞ্চায়েতের পাথরসন এলাকায় জনসংযোগ করেন। সেই সময় গ্রামের বাসিন্দারা স্কুলের পাশে বিদ্যুতের তার ঝুলে থাকার বিষয়টি জানাতেই মন্ত্রী তৎক্ষণাৎ সমস্যার সমাধানে উদ্যোগী হওয়ায় খুশি বাসিন্দারা।
না, উনি আশা আমাদের আশা দিয়ে গেল হবে, লাইনের ব্যবস্থা করে দেবে। আমাদের স্কুল দিয়ে যাওয়া আসা করে বাচ্চারা, উনি আমার খুব চিন্তিত আছি, এই জন্য আমার মন্ত্রীদের কাছে।
কি সমস্যা হয়েছিল?
কারেন্টের তারটা ঝুলে পড়ে আছে, কখন কি বিপদ চাপে বলা মুশকিল। সেই জন্য আমাদের মন্ত্রীবাবু আসছে, তাকে আমরা অবশ্যই জানাইলাম, তারা আশ্বাস দিয়ে গেল, আমরা এটাই শান্তি।
মন্ত্রী তো ফোন করলো কাউকে বান্দা।
হ্যাঁ, এখন আমরা যে হবে হচ্ছে।
কি নাম
আমার নাম গৌরাঙ্গ বর্মন, পাতস্বন।
এই জায়গাটার নাম?
না, আশ্বাস তো ভালো পাচ্ছি। এটা মন্ত্রী সাহেব আসে, আমাদের মন্ত্রী সাহেব এই কুচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা দুই ব্লকে মন্ত্রী সাহেব প্রতিটা বাড়িতে আসে, তাতে আমাদের মন্ত্রী সাহেব যে যেগুলো দেখলো আশা করি কাজ হবে।
কি সমস্যা ছিল?
সমস্যা কারেন্টের সমস্যা, রাস্তার সমস্যা, এইটুকুই।
কি নাম আপনার?
আমার নাম নবকান্ত বর্মন।
করলাম সেটা দরকার নেই, কাজটা আমার করা দরকার, সে কাজটা হয়ে যাবে আজকেই। তা এটা একটা সমস্যা, ছোট সমস্যা, একটু বলে দিলে যদি হয়ে যায় বলে দিলাম, এবং কাজটা যাকে বললাম তিনি ইয়ে করলেন যে আজকেই ধরে কাজটা ইয়ে করে দেবে। তো একটা দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা ছিল, তারটা এমনভাবে নেমে গেছে যে একটু সাধারণ ইয়ের থেকে উঁচু হলে পরেই লেগে যায়, বাচ্চারা স্কুলে টুলে যায়, কে কোথার থেকে একটা লাঠি নিয়ে গেল লেগে গেল, সেই জন্য আরো তাড়াহুড়ো করে ওইটাকে বলা হলো। আমি এই পাথরসানে এসেছি, বামনহাটের পাথরসান।
হ্যাঁ।
এইখানে একটা রাস্তায় যদি আমি দাঁড়াই, আমার হাত তুললে পরে আমি তা ইলেকট্রিকের তারটা ধরতে পারবো, মানে এতটাই নেমে গেছে। এটাকে করে এটাকে ওপরে ইয়ে করে দেবো, নাহলে তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
বাচ্চা স্কুলে যায়, স্কুল।
এই রাস্তা দিয়ে স্কুলে যায় ছেলেপেলেরা, তাদের ধান নিয়ে যাবে, ধানের উপরে বসলো কেউ, লেগে গেল, যে কোনো সময় তো। হ্যাঁ, পাথরসান এইটা একটু কোন যে booth number
একশো সাতাশ
one twenty seven booth number, Netaji Shishu Malancha স্কুলের কাছে।
Netaji Shishu Malancha.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।